বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনের ভোট গণনার কেন্দ্রে শুক্রবার দিবাগত রাতে লাঞ্ছিত হন শাকিব খান। বিষয়টি নিয়ে সিনেপাড়ায় জোর আলোচনা চলছে, রয়েছে পারস্পরিক বিরোধী বক্তব্য। এক ঘটনায় ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সেলিব্রিটি দম্পতি ওমর সানি ও মৌসুমীর ছেলে ফারদিন এহসান। শাকিবকে আশা হারাতে মানা করেন তিনি। ফারদিন রোববার দুপুরে লেখেন, কালকে রাতে এফডিসিতে কি হয়েছে শাকিব খানের সাথে তার প্রত্যক্ষদর্শী আমি। শাকিব চাচা হতাশ হবেন না, চাইলেই দুই দিনের হিরো এসে ইন্ডাস্ট্রিতে শাকিব খান হতে পারবেন না, আল্লাহ বিচার করবেন ইনশাল্লাহ। এছাড়া শাকিবের উপর হামলার প্রতিবাদ জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন নায়িকা অপু বিশ্বাস ও পরিচালক সাইফ চন্দন সহ অনেকেই। শিল্পী সমিতির নির্বাচনে ওমর সানি অমিত হাসান প্যানেলকে সমর্থন দেন শাকিব। শুক্রবার মধ্যরাতে তিনি ভোট গণনার কক্ষে হাজির হলে অপ্রীতিকর ঘটনা ঘটে। অভিযোগ উঠে নির্বাচন প্রভাবিত করার চেষ্টা করছিলেন এই নায়ক। তবে শাকিব খান জানান, সমিতির বর্তমান সভাপতি হিসেবে দেখতে গিয়েছিলেন ভোট গণনায় দেরি হচ্ছে কেন। উল্লেখ্য, এ নির্বাচনে সভাপতি হয়েছেন মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক হয়েছেন জায়েদ খান। সেলিব্রিটি দম্পতি ওমর সানি ও মৌসুমীর ছেলে ফারদিন চলচ্চিত্র নিয়ে পড়াশোনা করছেন যুক্তরাষ্ট্রে। ইতিমধ্যে নির্মাণ করেছেন দুটি টেলিফিল্ম। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.